আগামী সাতাশে মার্চ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বিষয় সামাজিক উন্নয়ন, শিশু ও নারী ক্ষমতায়ন। শুধু একজন দক্ষ প্রশাসক কিংবা রাজনীতিবিদের পরিচয়ই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন তার লেখিকা পরিচয়েও। তার প্রকাশিত বইয়ের ছত্রে ছত্রে বারবার ফুটে উঠেছে বাংলার সমাজ, সংস্কৃতি, ঐতিহ্য ও সংগ্রামের ছবি। আবার কখনো তা হয়ে উঠেছে বাংলার রাজনৈতিক পালাবদলের জ্বলন্ত ধারা বিবরণী। আন্তর্জাতিক কলকাতা বইমেলায় প্রশংসিত হয়েছে তার সাহিত্যকর্ম। বাংলা ছাড়াও একাধিক ভাষায় অনুবাদ হয়েছে সেই সকল সৃষ্টি। এবার সেই সকল সৃষ্টির হাত ধরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে চলেছেন বাংলার নিজের মেয়ে।